আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে ইয়ামাহা এফজেড ডিলাক্স। এই বাইকটা কিন্তু কিছুদিন কম 25-এ ছিল, আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে একদম নতুনের মতো বাইক। এই সেই বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম এই যে আমাদের হুজুরের কাছে। হুজুর, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর অবদা মাদ্রাসার, বিজনেস করি নিউ মার্কেটে আমার শোরুম।
জি জি।
আসলে কামরুল ভাই থেকে আমি পূর্বে আরও গাড়ি কিনছি, আসলে অনেক ওনার গাড়িগুলো অনেক ভালো হয়। এই গাড়িটা আমি দেখে গেছিলাম, আজকে আমি তার থেকে দেখার পর পছন্দ হয়েছে, গাড়িটা নতুন, এই জন্য আমি গাড়িটা নিয়ে নিলাম আর কি ভাইয়ের থেকে।
প্রিয় ভিউয়ার, শুনতে পেলেন হুজুরের কথা। বাইকটা কিন্তু 100% নতুন মতো, 5000 কিলো চলা, শোরুম পেপার ছিল। আর তাওসিফ মোটরসে কিন্তু বাইকগুলো এখনও দেখেন একদম নতুনের মতো প্রত্যেকটা বাইক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা হিউজ পরিমাণ বাইক কালেকশন করেছি। আজকে কিন্তু অনেকটি বাইক সেল হয়েছে। এই যে রাত 11টা 22 বাজে, রাত 11টা 22-এ কিন্তু আমরা লাস্ট শোরুম বন্ধুর আগ মুহূর্তে এই বাইকটা বিক্রি করলাম আমাদের এই যে হুজুর সাহেবের নিকট। এই বাইকের কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের হতে শোরুম হতে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ পাবো হুজুরের নিকট দিলাম। আর এই বাইকের যে ফাইল হুজুর কিন্তু নাম নিজের নামে করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন, সমস্ত কিছু কিন্তু আমরা করে দিব এই হুজুরের। এই বাইকটা শোরুম পেপার, এটা আমরা বিক্রি করলাম মাত্র 2,31,000, 2,31,000 টাকায় ইয়ামাহা এফজেড ডিলাক্স V6 এই বাইকটা আমরা বিক্রি করলাম হুজুরের নিকট। আর এই বাইকের যে দুটি চাবি, চাবি দুটো আমরা হুজুরের নিকট বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ।
জি ইনশাল্লাহ পাইছি, ভালো আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
প্রিয় ভিউয়ার্স, বাইকটা কিন্তু আমরা বের করে দিচ্ছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমেতে। রাত্রে কিন্তু 11টা 24 ঘড়ির টাইম এখন আমরা দেখতে পাচ্ছি। শেষ মুহূর্তে কিন্তু আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম ইয়ামাহা এফজেড ডিলাক্স, একদম নতুনের মতো বাইকটা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা কিন্তু আজকে কিন্তু অনেকগুলো বাইক কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমেতে বিক্রি করা হয়েছে। তারপরেও কিন্তু আমাদের কালেকশনে কিন্তু কমতি নাই। তাওসিফ মোটরস মানে হিউজ পরিমাণ নতুনের মতো বাইক কালেকশন। এখনও দেখেন অনেক বাইক, যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন রাত্রি 11টা 30-এর মতো ঘড়ির টাইম কিন্তু দেখতে পাচ্ছেন। এখন আমরা শোরুম বন্ধ করব। আগামীকাল যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান আগামীকাল ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে একদম কম দামে আমরা কিন্তু সুপার ধামাকা একটা অফার দিয়েছি, এখনও কিন্তু অফারটা চলছে, ঈদের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু সুপার ধামাকা অফারে বাইকগুলো বিক্রি করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।